প্রজন্ম এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার যে শপথ করেছে, সেই শপথ, সেই স্বপ্নকে বুকে নিয়ে আমাদেরকে নিবেদিত করতে হবে দেশ এবং দেশের মানুষের কল্যাণের রাজনীতি প্রতিষ্ঠা করার জন্য। প্রিয় বন্ধুরা আমার, আজকে বাংলাদেশ এগিয়ে যাবে, সেই সাথে আমরা যারা আজকে টাঙ্গাইলের মাটিতে রাজনীতি করি, আমরা তারই ধারাবাহিকতায় টাঙ্গাইলকেও আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমি বিগত সতেরো বছরে টাঙ্গাইলের রাজনীতি সম্পর্কে দু চারটি কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। আপনারা লক্ষ্য করেছেন, যখন বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার গুম, খুন, হত্যা, সন্ত্রাস মধ্য দিয়ে মানুষের কণ্ঠরোধ করে, মানুষের অধিকার হরণ করে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করতে চেয়েছিল, নিজেদের সম্পদকে পাহাড় সমান সম্পদে করে তোলার ষড়যন্ত্রে লিপ্ত ছিল। আজকে টাঙ্গাইলে সেই সমস্ত ফ্যাসিস্টরা একজনও টাঙ্গাইলের মাটিতে মুখ খুলে রাজপথে বেরোতে পারে নাই, চোরের মতন পালিয়ে গেছে টাঙ্গাইল থেকে। প্রিয় বন্ধুরা আমার, এই টাঙ্গাইলের রাজনীতিতে স্বাধীনতা পরবর্তী সময় থেকে একটি অদৃশ্য সন্ত্রাসযুক্ত একটি কালো রাজনীতি প্রতিষ্ঠা করেছিল এই বাংলাদেশ আওয়ামী লীগ, যার নেতৃত্বে ছিল টাঙ্গাইলের দুইটি পরিবার। একটি পরিবার টাঙ্গাইলের সেই ধিকৃত সেই খুনি খান পরিবার, আর একটি পরিবার সেই টাঙ্গাইলের দুর্নীতিবাজ ভূমিদস্যু সন্ত্রাসী সিদ্দিকী পরিবার। এই কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, এই শামসুর রহমান খান, আতাউর রহমান খান এবং তাদের পরবর্তী প্রজন্মরা এই টাঙ্গাইলে পারিবারিক রাজনীতি প্রতিষ্ঠার নামে প্রতিষ্ঠা করেছিল একটি গডফাদার স্টাইলের রাজনীতি, একটি মাফিয়া স্টাইলের রাজনীতি। প্রিয় বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করেছেন দুই হাজার নয় সালে যখন টাঙ্গাইলে সর্বপ্রথম শেখ হাসিনা সরকার গঠন হওয়ার পরে লতিফ সিদ্দিকী মন্ত্রী হলো, আব্দুর রাজ্জাক মন্ত্রী হলো, সেই মন্ত্রীরা টাঙ্গাইলে এসেছিল মেহমান হিসাবে। কেন জানেন? টাঙ্গাইলের মানুষের কোনো কল্যাণের কোনো কর্মসূচি নিয়ে না, টাঙ্গাইলের মানুষের উন্নয়নের কোনো কর্মসূচি নিয়ে নয়, তারা এসেছিল একটি জুয়ার অনুষ্ঠানকে উদ্বোধন করতে। টাঙ্গাইল স্টেডিয়ামকে আপনাদের খেয়াল করেছেন, একটি জুয়ার আসর বসিয়েছিল উঠাও বাচ্চা নামে একটা লটারির মাধ্যমে জনগণের সাথে প্রতারণা করে কোটি কোটি টাকা তারা টাঙ্গাইল থেকে হাতিয়ে নিয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা বাংলাদেশের জনগণ, সাধারণ মানুষ ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেয়, সেদিন স্বপ্ন দেখে আমাদের যারা নেতা হবে তারা আমাদের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করবে, কিন্তু তারা জনগণের কল্যাণে না গিয়ে জনগণের শোষক হিসাবে, জনগণের উপর জুলুম চাপান চাপিয়ে দিয়ে তারা টাঙ্গাইলের রাজনীতি প্রতিষ্ঠা করেছে। প্রিয় বন্ধুরা আমার, গত সতেরো বছরে টাঙ্গাইলের রাজনীতিতে এই খান পরিবার কমপক্ষে দশ থেকে পনেরো জন ছেলেকে এই শহরের ভিতর হত্যা করেছে। আজকে টাঙ্গাইলের বিভিন্ন এলাকায় খুন, তারা তারা খুন করেছে, এমনকি তারা আমাকেও খুন করার ষড়যন্ত্র করেছিল। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে। আজকে শত শত মানুষের রক্ত পেরিয়ে তারা হাজার হাজার কোটি টাকা বিত্ত বৈভব সৃষ্টি করেছে। কিন্তু প্রিয় ভাইরা আমার, আপনাদেরকে মনে রাখতে হবে, রাজনীতি এমন একটি যুদ্ধক্ষেত্র যেখানে অন্যায় অপকর্মের মধ্য দিয়ে সাময়িক প্রতিষ্ঠা লাভ করা যায়, কিন্তু স্থায়ী প্রতিষ্ঠা লাভ করা যায় না। যারই কারণে আজকে টাঙ্গাইলের ওই খান খুনি খান পরিবার, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লুট করে মানুষের ভূমি দখল করে ভূমিদস্যু হয়ে মানুষের লুটপাট করে টাকা বানিয়েছিল, টাঙ্গাইলের মানুষ আজকে তাদেরকে টাঙ্গাইল থেকে বিতাড়িত করেছে। এটাই রাজনীতির নির্মম সত্যি, এটাই রাজনীতির পরিণতি। প্রিয় ভাইরা আমার, আরেকটি পরিবার সিদ্দিকী পরিবার, যারা মুক্তিযুদ্ধের কৃতিত্ব দাবি করে, যারা মুক্তিযুদ্ধের বীর হিসাবে নিজেদের দাবি করে, তাদের রাজনৈতিক ইতিহাস যদি আপনারা আজকে যারা তরুণ সমাজ আপনারা হয়তো জানেন না, যারা এখানে মুরব্বিয়ান আছেন আপনারা জানেন, উনিশশো ছিয়ানব্বই সালে যখন আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল, এই লতিফ সিদ্দিক কাদের সিদ্দিক এমপি ছিল, তার দুই সন্ত্রাসী ভাই আজাদ সিদ্দিকী, মুরাদ সিদ্দিকী টাঙ্গাইলে এক ভয়াবহ সন্ত্রাসের তাণ্ডবের রাজ্য তৈরি করেছিল। তারা ভূমি দখল, টেন্ডারবাজি, মানুষের উপরে অন্যায় অত্যাচার, পরিবহন সেক্টরের চাঁদাবাজি সহ বিপুল অন্যায় অপকর্মের মাধ্যমে অর্থের মালিক হয়েছে। আজকে আবার তারা স্বপ্ন দেখছে আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগের ভোটে তারা আগামী দিনে নাকি জনপ্রতিনিধি হওয়ার স্বপ্ন দেখছে। প্রিয় বন্ধুরা আমার, এই নাস্তিক পরিবার লতিফ সিদ্দিকী যে আমেরিকার নিউ ইয়র্কে বক্তব্যে বলেছিল মুসলমানদের পবিত্র স্থান কাবা ঘর তাওয়াফ করা নাকি একটি ব্যবসা। প্রিয় বন্ধুরা আমার, আজকে এই ভূমিদস্যু কাদের সিদ্দিকী, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে হাজার হাজার রাজনৈতিক নেতা, প্রতিষ্ঠিত নেতারা নিজেদের সম্পদ শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতালের নামে দান করে। আপনারা বাংলাদেশে একমাত্র দৃষ্টান্ত পাবেন যে নেতা হয়ে শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা দখল করে, সেই এই কাদের সিদ্দিকী টাঙ্গাইলের সরকারি কুমুদিনী কলেজের জায়গা দখল করে সে নিজের সম্পদ বানাতে চায়। আর তাদের যে অনুসারী, তারাই গত সতেরো বছরে টাঙ্গাইলের মানুষের কণ্ঠকে রোধ করেছিল, টাঙ্গাইলের মানুষের অধিকারকে হরণ করেছিল। টেন্ডারবাজি, সন্ত্রাস, ভূমিদস্যু জায়গা দখল মাধ্যমে হাজার হাজার কোটি টাকা এই টাঙ্গাইলের মাটি থেকে তারা নিয়ে গেছে। তাদের অনুসারী এই ছোটমণি বড়মণি, তাদের অনুসারী জোয়াহের, তাদের অনুসারী সোহেল মিলন, এই অঞ্চলের সন্তান। তারা আপনাদের কাছে আজকে এই তেরো চোদ্দ বারোর মানুষের কাছে আপনাদের প্রশ্ন, একটি লোক বলতে পারবেন যে তাদের দ্বারা আপনাদের কোনো উপকার হয়েছে? তাদের দ্বারা আপনাদের কোনো কল্যাণ হয়েছে? আপনাদের সামনে এই নির্মাণাধীন যে বিল্ডিংটি, এই বিল্ডিংটি এই স্কুলের জমির উপরে গঠন হয়েছে এবং তারা শিক্ষার প্রতিষ্ঠানের জায়গা দখল করে আজকে দোকান বিক্রি করে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা নিজেদের পকেটে ভরার জন্য মার্কেট তৈরি করেছে এই স্কুলের জায়গার মধ্যে। আমি যে স্কুলে এখন দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছি, প্রিয় বন্ধুরা আমার, এই সমস্ত ভূমিদস্যু, এই সমস্ত অর্থলিপ্সুদের আগামী দিনে টাঙ্গাইলের রাজনীতিতে যেন কোনো স্থান না হয়, সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকে যেই ছাত্র সমাজ, যেই যুব, যে ছাত্র সমাজ, যে যে ছাত্র সমাজ, যে যুব সমাজ আজকে নূতন বাংলাদেশের স্বপ্ন দেখছে, নূতন বাংলাদেশ গড়ার জন্য রাজপথে রক্ত দিয়েছে, তাদের স্বপ্ন একটি সন্ত্রাস মুক্ত, একটি গণতান্ত্রিক, একটি উন্নয়নমুখী বাংলাদেশ গড়ে তোলার। আর সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সর্বাগ্রে আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা। প্রিয় বন্ধুরা আমার, আমরা বিগত ষোলো বছর রাজপথে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করেছি। সেই আন্দোলনের আংশিক বিজয় আজকে অর্জিত হয়েছে, কিন্তু পূর্ণাঙ্গ বিজয় আমরা এখনো পাইনি। যেদিন গণমানুষের ভোটের মাধ্যমে, জনগণের রায়ের মাধ্যমে একটি নির্বাচিত সরকার এই দেশে প্রতিষ্ঠিত হবে, সেদিন থেকেই শুরু হবে আজকের আধুনিক বাংলাদেশের গড়ে তোলার সংগ্রাম, উন্নয়নের বাংলাদেশ গড়ে তোলার সংগ্রাম। আর সেই সংগ্রামে আজকের এই অনুষ্ঠান থেকে আমাদেরকে শপথ নিতে হবে, যত কষ্টই হোক, যত ত্যাগ স্বীকার করতে হোক, প্রয়োজনে আবারও রক্ত দিয়ে বাংলাদেশকে একটি সুন্দর আবাসযোগ্য রাষ্ট্র করব, যে রাষ্ট্রের নাগরিকরা যে রাষ্ট্রের নাগরিকরা মুক্তভাবে কথা বলতে পারবে, যে রাষ্ট্রের নাগরিকরা প্রাণ খুলে হাসতে পারবে, যে রাষ্ট্রের নাগরিকদের ক্ষুধার বঞ্চনা সহ্য করতে হবে না, যে রাষ্ট্রের নাগরিকদের স্বাস্থ্য চিকিৎসা নিশ্চিত হবে, সেই রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমরা বিএনপি তথা তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমাদের নিজেদেরকে মানুষের জন্য নিবেদিত করব, নিয়োজিত করব। এই স্বপ্ন নিয়ে, এই আশা প্রত্যাশা নিয়ে, এই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। পরিশেষে আজকের এই অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, আজকের এই অনুষ্ঠান আয়োজনের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, সকলকে আবারও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের আগামী দিনের মঙ্গল কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। আপনারা কেউ যাবেন না, দয়া করে আপনারা আসন গ্রহণ করুন। এখন দয়া করে আসন গ্রহণ করুন। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দেবে আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব অ্যাডভোকেট শামীম চৌধুরী দয়াল।
এক হও করো। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সংগ্রামী সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার উপর ভিত্তি করে যে আলোচনা, এই এই সমাবেশ, সেই জায়গায় প্রধান অতিথি আমাদের এক সময়ের তুখোড় ছাত্রনেতা, যুব নেতা, এবং যে কথাগুলা বললেন উনি, এগুলা কিন্তু বাস্তব কথা বললেন। আর একটু কথা বলি, এই দুইটা শক্তির বিরুদ্ধে একা কিন্তু লড়েছেন এই শাতিল আহমেদ হক শাতিল, এটা আমি প্রত্যক্ষ সাক্ষী। এই জায়গায় নেতা আমাদের তাদের নির্ধারণ করা উচিত যারা যোগ্য, মেধাবী, এবং ওর যে মেধা, এই মেধাগুলা কার্যত আমাদের বাংলাদেশে যদি প্রয়োগ করে তাহলে কিন্তু আমাদের রাষ্ট্র মেরামত এমনি হবে। আমাদের এখন সৎ সৎ, যোগ্য এবং পরিশ্রমী সাহসী নেতার দরকার, সেইটার গুণাবলী কিন্তু ওনার মধ্যে আছে। আর আমাদের যে আমাদের যে তারেক রহমান, আমাদের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, উনি যে একত্রিশ দফা দিয়েছেন, একত্রিশ দফার মধ্যে কিন্তু সকল কিছু আছে, যেটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব উনিশ দফা দিয়েছিলেন, আপনাদের মনে আছে? সেই উনিশ দফা যদি বাস্তবায়ন হইতো তাহলে কিন্তু এখন আর এইগুলার দরকার ছিল না। তখন বিভিন্ন স্বৈরাচারী, বিভিন্ন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিশেষ করে এই দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সেই জায়গা থেকে দেশটা পূর্ণ গঠনের দরকারে আমাদের তারেক জিয়ার হাতকে শক্তিশালী করা একান্ত দরকার। সবাইকে, বিশেষ করে আজকে যারা এই মিটিং সার্থক করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, যারা আয়োজন করেছেন আমার বন্ধু প্রিন্স আরিফ চৌধুরী, যারা নেপথ্যে কাজ করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ, আজকের মিটিং এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ।